সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা কথা বলছি ভাইরাল ফিভার বা ভাইরাল জ্বর নিয়ে। পর্ব একে, প্রথম পর্বে কথা বলছি আমরা ভাইরাল জ্বর কিংবা ভাইরাল ফিভার নিয়ে। পরিবেশগত কারণে এখন আবহাওয়ার দ্রুত তারতম্য ঘটছে। কখনো প্রচণ্ড ঠান্ডা, আবার কখনো হুট করেই গরম। এর সঙ্গে ধুলাবালির উপদ্রব তো আছেই। এই এত দ্রুত পরিবর্তনের সঙ্গে অনেক সময় শরীর তাল মেলাতে পারে না, ফলে মানুষ অসুস্থ হয়ে পড়ে। আর যার সবচেয়ে বেশি প্রভাব পড়ে শিশুদের উপর। সবচেয়ে বেশি অসুস্থ হয় ভাইরাল জ্বরে। ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা, চিকুনগুনিয়া কিংবা কোভিড-19 এর মতো ভাইরাস ঘটিত জ্বর কখনো কখনো ভয়ঙ্কর হয়ে ওঠে। এর সবচেয়ে বড় কারণ হলো আক্রান্ত ব্যক্তির হাঁচি, কাশি বা কথা বলার সময় তার মুখ থেকে নিঃসৃত ড্রপলেট, অর্থাৎ যে তরল কণা বাতাসে মিশে যায়, ভেসে বেড়ানো এই ভাইরাস পরিবাহী এই তরল কণা, অর্থাৎ এই ড্রপলেট শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শিশুর দেহে প্রবেশ করলে সেখান থেকে ভাইরাল জ্বর বা ভাইরাল ফিভার হতে পারে।